সবাই কেমন আছেন? ছটপট করে চলে আসুন, আমি আবার লাইভে চলে এসেছি। আপনারা লাইভে আসলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, তাই ছটপট বেশি দেরি না করে চলে আসুন Ramakrishna TV YouTube চ্যানেলের লাইভ অনুষ্ঠানে। Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এবং আজকে আমি আবারও চলে এসেছি শিবপুরাণ সম্পর্কে আলোচনা করতে, এবং আজকের আলোচনা আমাদের আবির্ভাব ও অবতার। তবে তার আগে আমরা একটু ঠাকুরের স্তুতি পাঠ করে নেব। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনানো মৃত্যু মূর্খ মামিত্রাত। তো আমরা এই মৃত্যুঞ্জয় স্তোত্রটি পাঠ করে এবার আমরা শুরু করব আমাদের আলোচনা। এবং একটা কথা বলবো, যারা যারা আমার এই দেখো আমার ক্যামেরা নড়ে যাচ্ছে, এবং একটাই কথা বলবো, যারা যারা আমার আহ শিবপুরাণ আহ আলোচনাগুলো দেখতে পছন্দ করছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টটা আমার কিন্তু অবশ্যই চাই। কমেন্ট না হলে কি করে আমি জানতে পারবো আপনাদের কেমন লাগছে আলোচনা, তাই না? তো চলুন আজকে আমরা আলোচনা শুরু করে দিই। এক সেকেন্ড, হ্যাঁ হুম আজকের আলোচনা প্রথম দিকে আমরা আহ শুরু করব হংস অবতার।
অর্বুদাচল পাহাড়ে আহুক নামে এক ভীল বাস করত। তার পত্নীর নাম ছিল আহুকা। এরা দুজনেই শিবের ভক্ত ছিল। একদিন সন্ধ্যাবেলায় শিব সন্ন্যাসীর বেশে উপস্থিত হয়ে বললেন, আজ রাতটুকু আমাকে এখানে থাকতে দাও, কাল প্রাতকালে আমি চলে যাব। ভীল বলল, আমাদের ঘরে স্থান অতি অল্প, তিনজনের স্থান হবে না, আপনি আর আহুকা ঘরে থাকুন, আমি নিচে অস্ত্র নিয়ে থাকব। গৃহটি ছিল বৃক্ষের উপর। সেই রাতে হিংস্র পশুরা আহুকে আক্রমণ করলো। আহুক অনেকক্ষণ লড়াই করেও শেষ রক্ষা করতে পারল না। তাকে হত্যা করে পশুরা খেয়ে নিল। সকালে উঠেই দৃশ্য দেখে সন্ন্যাসী খুব দুঃখ প্রকাশ করলেন এবং বললেন, আমার জন্য এরকম ঘটলো। আহুকা বললেন, যা হবার তা হয়ে গেছে, এখন আপনি আমাকে একটু সাহায্য করুন। সন্ন্যাসী কি করতে হবে জিজ্ঞাসা করলেন। আহুকা বললেন, আমাকে চিতা সাজাতে একটু সাহায্য করুন, আমি স্বামীর চিতায় প্রবেশ করে মৃত্যুবরণ করব। চিতা প্রস্তুত হলে তখন আহুকা চিতায় প্রবেশ করতে যাচ্ছেন। তখন সন্ন্যাসীর বেশ ত্যাগ করে শিব আবির্ভূত হয়ে বললেন, আমি তোমাদের পরীক্ষা করছিলাম, আমি হংসরূপে আবির্ভূত হব। আহুক নিষাদ রাজ্যের রাজা বীরসেনের পুত্র নল নামে খ্যাত হবে। নল খুব ধার্মিক হবে এবং তুমি বিদর্ভ রাজ্যের রাজা ভীমের কন্যা দময়ন্তী রূপে দময়ন্তী রূপে জন্ম নেবে। আমি হংসরূপে প্রকটিত হয়ে তোমাদের বিবাহের ব্যবস্থা করব। এবার আমরা আলোচনা করব কৃষ্ণবর্ণ রুদ্রদেবের আবির্ভাব। শ্রাদ্ধদেবের পুত্রের নাম নভোগ, নভোগের পুত্রের নাম নভাগ, নভাগের পুত্রের নাম অম্বরীশ। নন্দীশ্বর বললেন, নভাগ ব্রহ্মচর্য শিক্ষার শিক্ষার জন্য অনেকদিন গুরুগৃহে বেদ এবং নানা শাস্ত্র অধ্যয়ন করে বাড়ি ফিরে দেখলেন তার অগ্রজরা তাদের সমস্ত বিষয় সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছেন। নভাগ যখন জানতে চাইলেন তার ভাগে কি রাখা হয়েছে, তখন তার দাদারা বললেন, বৃদ্ধ পিতাকে তার ভাগে রাখা হয়েছে। নভাগ অতি সজ্জন এবং সৎ মানুষ ছিলেন। ভাইদের কাছ থেকে এই কথা শুনে তিনি পিতার কাছে গিয়ে জানালেন যে দাদারা পিতাকেই শুধু তার ভাগে রেখেছেন। পিতা বললেন, তুমি দুঃখ করো না, আঙ্গিরস গোত্রীয় ঋষিরা এক যজ্ঞ করছেন, তুমি সেখানে গিয়ে বিশ্বদেব সম্বন্ধে দুটি সূক্ত তাদের শোনাবে। এই বলে নভাগকে দুটি সূক্ত শিখিয়ে দিলেন। পিতা আরো বললেন, ঋষিরা এই সূক্ত শুনে তোমাকে কিছু ধনরত্ন দেবে, তুমি সেই ধনরত্ন নিয়ে এসে সুখে বাস করো। নভাগ তখন পিতার আদেশ মতো সেই যজ্ঞভূমিতে গিয়ে ঋষিদের সূক্ত দুটি শোনালেন। ঋষিরা খুব সন্তুষ্ট হয়ে স্বর্গে যাওয়ার সময় নভাগকে অনেক ধনরত্ন দিয়ে গেলেন। নভাগ যখন ধনরত্নগুলি নিতে গেলেন তখন সেখানে এক কৃষ্ণবর্ণ পুরুষ রুদ্রদেব এসে নভাগকে বললেন, এই যজ্ঞভূমিতে যে ধনরত্ন আছে তা সমস্ত আমার। নভাগ রুদ্রদেবকে বললেন, ঋষিরা এই ধনরত্ন আমাকে দান করেছেন, সুতরাং এই ধনরত্ন আমার। রুদ্রদেব বললেন, আমার পিতাকে আচ্ছা রুদ্রদেব বললেন, তোমার পিতাকে জিজ্ঞাসা করে এসো এই ধন এই ধনরত্ন কার প্রাপ্য।
নভাগ তখন পিতার কাছে গিয়ে সব জানালেন। পিতা বললেন, যজ্ঞভূমিতে সব ধনরত্ন রুদ্রদেবের প্রাপ্য। নভাগ তখন রুদ্রদেবের কাছে ফিরে এসে প্রণাম করে বললেন, পিতা বললেন এই ধনরত্ন সব আপনার প্রাপ্য, আপনি সমস্ত ধনরত্ন গ্রহণ করুন, আমি ফিরে যাচ্ছি। রুদ্রদেব সন্তুষ্ট হয়ে নভাগকে ব্রজজ্ঞান দিলেন, মাফ করবেন ব্রহ্মজ্ঞান দিলেন এবং সমস্ত ধনরত্ন নভাগকে দিয়ে অন্তর্হিত হয়ে গেলেন। বাহ, মহাদেবের কি লীলা সত্যি। এবার আমরা আলোচনা করব অভূতেশ্বর অবতার। একবার ইন্দ্র সমস্ত দেবতা দেবগুরু বৃহস্পতিকে নিয়ে মহাদেবকে দর্শন করার জন্য কৈলাস পর্বতে যান। মাঝ রাস্তায় ইন্দ্রাদি দেবতাগণ দেখলেন এক দিগম্বর পুরুষ দাঁড়িয়ে আছেন। ইন্দ্রদেব অহংকারের সঙ্গে সেই নগ্ন পুরুষকে বললেন, তুমি কি জন্য আমাদের রাস্তা আটকে দাঁড়িয়ে আছো? সরে যাও, সরে দাঁড়াও। এই এই অদ্ভুত রূপে তুমি কে? এই অবধূত রূপে তুমি কে? রুদ্রদেব কোনো উত্তর না দিলে ইন্দ্র ক্রুদ্ধ হয়ে তাকে মারতে ব্রজ ব্রজকে আহ্বান করলেন। বিনা প্রয়োজনে ইন্দ্রকে বজ্র ছুড়তে উদ্ধত থেকে রুদ্রদেব ক্রোধে তৃতীয় নয়ন খুললেন। সেখানে জ্বলন্ত অগ্নি থেকে বৃহস্পতি শিবকে চিনতে পেরে প্রণাম করে স্তব করলেন এবং ইন্দ্রকে বললেন, এই অবধূত স্বয়ং শিব, তাকে প্রণাম করো। ইন্দ্র প্রণাম করে স্তব স্তুতি করলে রুদ্রদেব প্রসন্ন হলেন এবং তৃতীয় নয়নের অগ্নি সমুদ্রে নিক্ষেপ করলেন। এই তেজ থেকে এক ভয়ঙ্কর অসুর জলন্ধর জন্ম নেয়। পরে দেবতারা জলন্ধরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে শিবের শরণাপন্ন হলেন এবং শিব সেই অসুরকে বধ করেছিলেন। বাহ! এবার আমরা আলোচনা করব ভিক্ষুক অবতার। তার মানে ভগবান শিবের কত অবতার ছিল, আবির্ভাব ছিল, সেগুলো কিন্তু আমাদের জানা ছিল না, সেটাও আমরা এখন জানতে পারছি। বিদর্ভ দেশে সত্যরথ নামে এক রাজা ছিলেন। তিনি ধার্মিক ও মহাবলী ছিলেন। একবার শালদেশের রাজা বিদর্ভ আক্রমণ করলেন। সত্যরথ যুদ্ধে মারা গেলেন। রানী কোন রকমে পালিয়ে এক জঙ্গলে চলে আসেন। রানী আসন্ন প্রসবা ছিলেন। ওই এই অরণ্যে এসে একটি পুত্র সন্তানের জন্ম দেন। তারপর তৃষ্ণার্ত হয়ে দৈব ইচ্ছায় শিশুটিকে একটি বৃক্ষতলে শয়ন করিয়ে রেখে জলপান করতে নিকটস্থ সরোবরে নামলে সেখানে একটি কুমির রানীকে জলে টেনে নিয়ে যায়। রানীর মৃত্যু হয়ে যায়। এই সময় এক বিধবা ব্রাহ্মণী নিজ শিশুপুত্রকে নিয়ে অরণ্য পথে যাবার সময় সদ্যজাত শিশুটিকে দেখতে পান। শিশুর মাকে কাছে দেখতে না পেয়ে অবাক হয়ে শিশুটিকে কোলে তুলে নিয়ে ভাবছেন কি করবেন। এমন সময় শিব একটি ভিক্ষুকের ছদ্মবেশে সেখানে উপস্থিত হয়ে বললেন, মা, তুমি এই শিশুটিকে পালন করো। ভিক্ষুকটিকে দেখে ব্রাহ্মণের মনে হলো ইনি সাধারণ মানুষ নন। তিনি ভিক্ষুক ভিক্ষুকটিকে শিশুটির পরিচয় জিজ্ঞাসা করলেন। ভিক্ষুক জানালো শিশুটি রাজপুত্র, পিতার নাম সত্যশীল। শিশুটির পিতা মাতার মৃত্যুর কাহিনীও বললেন। ব্রাহ্মণী জিজ্ঞাসা করলেন, রাজারানী কেন এইভাবে মারা গেলেন, আর কেনই বা আমি পুত্র এত দরিদ্র আচ্ছা, কেনই আহ আবার বলছি, একটু গুলিয়ে ফেলেছি। ব্রাহ্মণী জিজ্ঞাসা জিজ্ঞাসা করলেন, রাজা রানী কেন এইভাবে মারা গেলেন, আর কেনই বা আমি ও আমার পুত্র এত দরিদ্র হলাম, আর এই রাজপুত্রই বা কেন এমন অনাথ হলো? প্রশ্ন তো আসতেই পারে। শিব তখন বললেন, মানে ভগবান শিব তখন বললেন, এই রাজকুমারের পিতা পূর্বজন্মে পাণ্ড্র দেশের রাজা ছিলেন। একদিন সকালে শিব পূজা করার সময় নগরে একটি কোলাহল শুনতে পান। রাজা পূজা অসম্পূর্ণ রেখে বেরিয়ে পড়েছিলেন। শত্রু আক্রমণ করেছে শুনে তিনি যুদ্ধের সাজে সজ্জিত হয়েছেন। এমন সময় মন্ত্রী শত্রু রাজাকে বন্দী করে নিয়ে আসেন। রাজা সঙ্গে সঙ্গে তার মস্তক ছেদন করেন। এরপর পূজা শেষ না করেই আহার করেন ও রাতে শয়ন করেন। রাজপুত্র পূজা না করেই আহার করেন ও শয়ন করেন। এই জন্য এই ভোগ সুখের মধ্যেও তার মৃত্যু হয়। আর রানী পূর্বজন্মের স্বার্থের জন্য সতীনকে হত্যা করেন, এই জন্য তার কুমিরের মুখে প্রাণ গেল। রাজপুত্র এই জন্মেও সেই মাতার পুত্র হয়েছে এবং পূজা না করায় অনাথ হয়েছে। আর তোমার এই পুত্র পূর্বজন্মে সচ্ছল ব্রাহ্মণ ছিল, কিন্তু কোনো সৎকর্ম করেনি, শুধুই গ্রহণ করেছে, কখনো কাউকে দান করেনি, এই জন্য দারিদ্র হয়েছে। তবে এই দোষ থেকে মুক্তি পেতে চাইলে ভগবান শিবের পূজা অর্চনা করো, তোমার কল্যাণ হবে। শিব ভিক্ষুক বেশ ত্যাগ করে স্বরূপে দর্শন দিলেন। ব্রাহ্মণ এই পুত্রদের নিয়ে শিবের আরাধনা শুরু করলেন। শিশুরা বালক বয়স থেকে ভক্তিভাবে শিব পূজা করলেন। এই রাজপুত্রের নাম ধর্মগুপ্ত। ধর্মগুপ্ত গন্ধর্ব কন্যাকে বিবাহ করে রাজা হয়ে রাজ্য ভোগ করতে লাগলেন। ব্রাহ্মণী ও তার পুত্র রাজা রাজমাতা ও রাজা আহ ব্রাহ্মণী ও তার পুত্র রাজমাতা ও রাজার ভাই রূপে সম্মানের সঙ্গে রাজপ্রাসাদে থেকে সুখভোগ করতে লাগলেন। তাহলে দেখো শিব ঠাকুরের কি মহিমা। তাই জন্য এটাও আজকে আমরা জানতে পারলাম, শিব পুজো করতে করতে কোনোদিন মধ্যখানে উঠে যেতে নেই, নাহলে অকল্যাণ হয়। এর কর্মের ফল আমাদেরকে পরের জন্মে ভুগতে হবে। তাই এই শিবপুরাণ থেকে এই যে গল্পটি আমরা আলোচনা করলাম, এটা কিন্তু সত্য এবং বাস্তব ঘটনা। তাই আজ থেকে কিন্তু আমাদেরকে মনস্থির করে নিতে হবে, যখনই ভগবান শিবের পুজো হবে, যতই বিপদ বাধা আসুক, যতই কিছু না হোক, যে পুজোটা করছি সেই পুজোটা যাতে সম্পূর্ণ হয়। পুজো রেখে দিয়ে যাতে কোনোদিন আমরা কোথাও যাতে না চলে যাই, নলে কিন্তু এই অসম্পূর্ণতা পুজোর কিন্তু একটা ফল আমাদেরকে ভোগ করতেই হবে। তাই জন্য ভগবান শিবের পূজা করো, মন দিয়ে করো, পুজো ভঙ্গ যাতে না হয়। আর আজকের আলোচনা শেষ অবতার, সেটি হচ্ছে সুরেশ্বর অবতার। উপমন্যু মুনি পিতার নাম ব্যাঘ্রপাদ মুনি। উপমন্যু অত্যন্ত দরিদ্র ছিলেন, মায়ের সঙ্গে মামার বাড়িতে থাকতেন, কোনোদিন দুধ খেতে পাননি। একদিন তার খুব দুধ খাওয়ার ইচ্ছে হলে মায়ের কাছে দুধ খেতে চায়। মা খানিকটা আটা গুলে তাকে খেতে দিলে শিশুটি বলে, মা এ তো দুধ নয়। মা বললেন, বাবা আমরা খুব গরিব, দুধ কিনতে পারি না, তুমি শিবের পূজা করো, শিব প্রসন্ন হলে তুমি কাম্য বস্তু লাভ করবে।
মুনিকুমার শিবের তপস্যা করলে শিব সন্তুষ্ট হয়ে পার্বতীকে সঙ্গে নিয়ে দেখা দেন এবং নানা বর দেন। ক্ষীর সমুদ্র, দুধ সমুদ্র, দধি সমুদ্র, মধুর সমুদ্র উপহার দেন। পাশুপত অস্ত্র দেন। এই অবতারে শিবের নাম হয় সুরেশ্বর। বাহ, কত সুন্দর, কত সুন্দর, মানে কি বলবো, মানে ভগবানের মহিমা, ভগবান শিবের মহিমা। তো আশা করি আজকে শিবপুরাণ আলোচনাটি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি খুব ছোট্ট করে আলোচনা করি, কারণ প্রত্যেকটি দিন এই যে শিবপুরাণ সম্পর্কে যে আমি আলোচনাগুলো করছি, এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি। তো এটাই তো হওয়া দরকার, তাই না? ভগবানের কথা যদি আমরা কিছুটাও অন্তত যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের জীবনে হয়তো একটুখানি হয়তো বা যতটাই হোক ভক্তি, শ্রদ্ধা, আধ্যাত্মিকতা বাড়তে পারে, এবং তার জন্যই তো আমাদের এই আলোচনা, তাই না? তো সত্যি শিব ঠাকুরের কথা শুনে মন ভরে গেল। আর যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, তো এই আলোচনাটা অবশ্যই আমাদের করা উচিত। তো সবাই আমাকে একটু কমেন্ট করবেন এবং Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।